লক্ষীপুরে বেতন ভাতা ও বোনাস না দেওয়ার আশঙ্কায় কারখানা বন্ধ ঘোষণার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। জানা যায়, লক্ষীপুর বেঙ্গল সুজ ইন্ডাস্ট্রি লিমিটেড কর্তৃপক্ষ নির্বাচনী 2 দিনের ছুটি ঘোষণা করে 9 দিনের বেতন পরিশোধের পর হঠাৎ করেই ৪৫ দিনের জন্য কারখানা বন্ধ ঘোষণা করে। শ্রমিকদের অভিযোগ, বেতন বোনাস পরিশোধ এড়াতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারখানা বন্ধের ঘোষণায় ক্ষুব্ধ শ্রমিকরা সড়ক অবরোধ করে আন্দোলনে নামে। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। কয়েক ঘন্টা ধরে সড়কে যানজট সৃষ্টি হয়। আন্দোলনরত শ্রমিকরা জানান, দীর্ঘ ৪৫ দিন কারখানা বন্ধ থাকলে তারা আর্থিকভাবে চরম সংকটে পড়বেন।
আমাদের সমস্যাটা হলো এরা প্রত্যেক ঈদ আসলে আমাদেরকে বেতন বোনাস দেন স্যার, এর দিন বন্ধ করে দেয়।
এ সময়ে চাকরি হারালে অন্য কোথাও কাজ পাওয়াও কঠিন হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন তারা।
এরপরে ঈদের পরে বলা রাখবো এ করুম এ করুম, মানে বোনাস কোনো রকম 15% 20% এমন করে মানে দিয়ে দেয় আর কি সবসময় এলে।
তাদের দাবি, বেতন বোনাস পরিশোধ করে দ্রুত কারখানা চালু রাখতে হবে এবং অযৌক্তিকভাবে দীর্ঘমেয়াদী বন্ধ ঘোষণা প্রত্যাহার করতে হবে।
এখন পুরা বছর কাজ ছিল, চাইনিজরা ছিল, তাদেরকে এভাবে কিভাবে পাকাই দিছে দিয়া চুরিদারি করে। তো এখন যে বলে ফ্যাক্টরি বন্ধ, নোটিশ দেন, নোটিশ দেন, তারা বন্ধ দিয়ে দিচ্ছে।
এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের বক্তব্য জানা যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত রয়েছে বলে জানা গেছে।
ভোটারের বন্ধ দি, তারপর আমগরে ইয়া বুধবারে নিউজ দি দিছে, আমরা ইয়া মার্চ মাসের 30 তারিখ পর্যন্ত ব্যাঙ্গালোর।
আমাদের সমস্যাটা হলো এরা প্রত্যেক ঈদ আসলে আমাদেরকে বেতন বোনাস দেন স্যার, এর প্রতিদিন বন্ধ করে দেয়। এরপরে ঈদের পরে বলা রাখবো এ করুম এ করুম, মানে বোনাস কোনো রকম 15% 20% এমন করে মানে দিয়ে দেয় আর কি সবসময় এলে। এখন পুরো বছর কাজ ছিল, চাইনিজরা ছিল, তাদেরকে এভাবে কিভাবে বাগাই দিছে দিয়া চুরিদারি করে। তো এখন যে বলে ফ্যাক্টরি বন্ধ, নোটিশ দেন, নোটিশ দেন, স্যার বন্ধ দিয়ে দিচ্ছে।
নোটিশ দেওয়া ছাড়া বন্ধ দিয়ে দিচ্ছে। এই প্রতিষ্ঠানের নাম কি?
হ্যাঁ,
বলেন, সমস্যা কি ভাই?
আমাদের এখানে আগে যারা আসছিল তারা প্রত্যেক বছর আমাদের সাথে তারা প্রচারণা করে। আমাদের এখন সামনে ঈদ, ঈদ বোনাস বাদে বেতন বাদে আমাদেরকে বন্ধ দিই, নির্বাচনে বন্ধ দিই, বন্ধ দিয়ে হারা আমগরে বলছে যে শনিবার আসছে, শনিবার আসে দেখি ফ্যাক্টরি বন্ধ। আমাদের দাবি, আমাদের ঈদ বোনাস, 2 মাসের বেতন সব দিতে হবে একসাথে। রাস্তাটা ছাড়ি ভাই এটা।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM steel.
হঠাৎ করে আমাদের বলতেছে নির্বাচনের বন্ধ দিছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাস্কটা খোলেন একটু।
হঠাৎ করে শুক্রবারে আমাদের নির্বাচনের বন্ধ দিছে আমরা ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমরা ভোট দিতে গেছি, আমাদের 9 দিনের স্যালারি ঢুকাই দিছে, দিয়ে বলছে ফ্যাক্টরি নোটিশ পাঠিয়ে দিছে 45 দিন বন্ধ থাকবে।
হ্যাঁ,
তাহলে আমরা যে ঈদে এখন কোন জায়গা দিয়ে আমরা চাকরি পাবো? কেউ আমাদেরকে চাকরি দিবে? এখন আমাদের ফ্যামিলি কীভাবে চালাবো?
আচ্ছা, এটাই আপনাদের সমস্যা।
যা সমস্যা আমাদের 3 মাস যদি বন্ধ করে দেয় আমাদের 3 মাস 3 মাস বোনাস দিয়ে দিবে। এটাই আমাদের দাবি।
আচ্ছা, thank you.